কোনোভাবেই কমছে না নারায়নগঞ্জ শহরের যানজটের চিত্র। একের পর এক নানামুখী ব্যবস্থা। একদিকে যেমন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যানজট নিরসনের জন্য নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, ঠিক অপরদিকে নারায়নগঞ্জ সিটি কর্পোরেশনের পক্ষ থেকেও যানজট নিরসনের জন্য নানামুখী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তারপরও কোনোভাবেই কমছে না নারায়নগঞ্জ শহরের যানজট। নারায়নগঞ্জ শহরের প্রাণকেন্দ্র চাষাঢ়া থেকে ২ নং রেলগেট, ২ নং রেলগেট থেকে ডিআইটি হয়ে ১ নং রেলগেট, বাবুরাইল, জল্লারপাড়, ফলপট্টি সহ বিভিন্ন এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। আর এতে করে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় কর্মব্যস্ত মানুষের। এ রাস্তায় চলাচলকারী স্কুল কলেজের শিক্ষার্থীর সংখ্যাও কম নয়। সবচেয়ে আলোচিত বিষয় হলো বর্তমানে এইচএসসি পরীক্ষা চলছে, আর এই শিক্ষার্থীরাও পড়েছে এই যানজটের কবলে। তবে নগরবাসীর দাবি, সবকিছুর পরেও যেন অচিরেই যানজট থেকে মুক্তি পাওয়া যায়। NAN TV, Narayanganj.